বাপ বেটা মাশাল্লাহ। এই যে জিমে জিম কো মজা পাখি, এ মজা মজা পাখি, লিঙ্কন। আলহামদুলিল্লাহ এই জোড়া এক ঘরে যাইব, আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। আর জিমে যাইব। জিম, তোমার ঠিকানা কোন জায়গায়? কুমিল্লা? কুমিল্লা চলে যাবে গা। মায় চারটা কি করছে? মাশাল্লাহ, সবাই দোয়া করবেন ওরা যার যার ঠিকানা মতন পৌঁছে যেন সুস্থ থাকে। লিঙ্কন, তোমার বাসায় যায়, তুমি সুস্থ থেকো। রিম, রিম রে।